নেশার কবল থেকে মুক্ত ভারত গড়ে তোলার উদ্দেশ্যে ভারতীয় জনতা যুব মোর্চা রবিবার দেশব্যাপী যুব সংহতি ও ফিটনেস প্রচারের উদ্দেশ্যে নমো যুবা রানের আয়োজন করেছে। জানা যায়, দেশের একশোটি জায়গা জুড়ে দশ লক্ষেরও বেশি যুবারা আজকের এই রানে অংশগ্রহণ করে। এই উদ্দেশ্যকে সামনে রেখে আগরতলা শহরেও এরকম একটি রানের আয়োজন করা হয়, যা উজ্জয়ন্ত প্রাসাদের সামনে থেকে বের হয়ে সার্কিট হাউস গান্ধী মূর্তির পাদদেশে গিয়ে শেষ হয়। খবর সূত্রে জানা যায়, প্রধানমন্ত্রীর জন্মদিনকে সামনে রেখেই এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে এবং তারই অঙ্গ হিসেবে এই রানের আয়োজন করা হয়েছে। এদিনের এই যুবা রানের অংশগ্রহণ করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, bjp রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, যুব মোর্চার রাজ্য সভাপতি সুশান্ত দেব সহ আরও অন্যান্যরা। এদিনের এই যুবা রানে যুবাদের মধ্যে বিশেষ উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়।
সবাইকে এখানে মঞ্চে এবং মঞ্চের নিচে সবাইকে আমি ধন্যবাদ, পাশাপাশি সবাইকে আমি নমস্কার জানাচ্ছি। আজকের ভারতীয় জনতা পার্টির যে যুব মোর্চার উদ্যোগে যে নম যুব রান যে আয়োজন আজকে উজ্জয়ন্ত প্যালেসের সামনে থেকে এখানে শুরু হতে যাচ্ছে এবং মেইন যে উদ্দেশ্য সেটা হচ্ছে নেশামুক্ত ত্রিপুরা। কিভাবে আমাদের ত্রিপুরাতে নেশাকে আমরা নির্মূল করতে পারি তাকে উদ্দেশ্য নিয়ে আমাদের ত্রিপুরা প্রদেশের যুব মোর্চার উদ্যোগে এই আয়োজন। সেই আয়োজনে আমাদের মাঝে উপস্থিত আছেন ত্রিপুরা প্রদেশ bjp র শ্রদ্ধেয় মাননীয় সভাপতি তথা রাজ্যসভার সদস্য শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়। আমাদের মাঝে উপস্থিত আছেন ত্রিপুরা প্রদেশ bjp র সম্মানীয় সহসভানেত্রী শ্রীমতী পাপিয়া দত্ত মহোদয়া। তাছাড়া আমাদের মাঝে উপস্থিত আছেন যার উদ্যোগে এবং ওনার পুরো টিম আজকের এই যে আয়োজন, আমাদের মাননীয় বিধায়ক তথা আমাদের ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার সভাপতি শ্রী সুশান্ত দেব মহোদয় এবং আমাদের সামনে ওনার বক্তব্য এবং কি কারণে করছেন সেই বিষয় আমাদের সামনে রেখেছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন মাননীয় বিধায়ক শ্রী শম্ভুলাল চাকমা মহোদয়, জেনারেল সেক্রেটারি যুব মোর্চার, এবং আমাদের মাঝে উপস্থিত আছেন জেনারেল সেক্রেটারি ত্রিপুরা প্রদেশ bjp এবং মাননীয় বিধায়ক, এছাড়া ভগবান দাস মহোদয়। এছাড়া আমার সামনে এখানে উপস্থিত আছেন সেক্রেটারি স্পোর্টস কাউন্সিলের শ্রী সুকান্ত ঘোষ মহোদয় এবং আমার প্রিয় সাংবাদিক বন্ধুরা এবং যাদের জন্য আজকে।